করের চাপে খরচ বাড়বে মানুষের, আসছে বাজেট 2024-25। আগামী অর্থবছরের বাজেটে দৈনন্দিন জীবনযাপনে প্রয়োজন এমন নানা পণ্য ও সেবার ওপর কর বাড়তে পারে। নতুন বাজেটে সাধারণ মানুষের ওপর করের বোঝা বাড়ছে। প্রতিদিনের জীবনযাপনে ব্যবহৃত হয় এ রকম নানা পণ্য ও সেবার ওপর বাড়তি কর আসছে। মানুষের জীবনধারণ যখন ব্যয়বহুল হয়ে পড়ে, তখন স্বস্তি দেওয়ার জন্য সাধারণত করদাতাদের করমুক্ত আয়সীমা বাড়ানো হয়, কিন্তু এবার তাও বাড়ছে না। তবে অবৈধভাবে উপার্জিত অর্থকে বৈধ করার সুযোগ দেওয়া হতে পারে বাজেটে। শুল্ক বাড়তে পারে মুঠোফোনের রিচার্জের ওপর। ফলে ফোনে কথা বলতে গিয়ে মানুষকে আগের চেয়ে বেশি অর্থ খরচ করতে হবে। পানি শোধন যন্ত্র, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসি, ফ্রিজসহ বিভিন্ন ধরনের গৃহস্থালি সামগ্রীর ওপর শুল্ক কর বাড়তে পারে। এতে খরচ বাড়বে মধ্যবিত্তের। ব্যাংকে গচ্ছিত টাকার ওপর আবগারি শুল্কও বাড়ছে। কথা বলায় খরচ বাড়তে পারে এলইডি বাতি, এসি, ফ্রিজ, পানি শোধন যন্ত্র, সিসি ক্যামেরা, জুসের দাম বাড়তে পারে। করমুক্ত আয়সীমা বাড়ছে না। উত্তরাধিকার সম্পদ হস্তান্তরে কর নেই। ফ্ল্যাট প্লট কেনা ও নগদ টাকায় কালো টাকা সাদা করার সুযোগ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্রে জানা গেছে, আগামী অর্থবছরের বাজেটে কর ছাড় খুঁজে পাওয়াই মুশকিল হবে। কারণ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ জাতীয় রাজস্ব আদায়ের শর্ত পূরণ করতে গিয়ে কিছু খাতে বিদ্যমান কর অব্যাহতি তুলে নেওয়া হবে। এ বিষয়ে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা এম মাসরুর রিয়াজ প্রথম আলোকে বলেন, আড়াই বছর ধরে আমরা উচ্চ মূল্যস্ফীতির সময় পার করছি। এর ফলে জীবনযাত্রার খরচ অনেক বেড়েছে। তাই এখন ঢালাওভাবে শুল্ক কর বাড়িয়ে দেওয়া কাম্য নয়। এতে জীবনযাত্রার খরচ আরও বাড়বে। মাসরুর রিয়াজ আরও বলেন, রাজস্ব আদায় বৃদ্ধির প্রয়োজন আছে, কিন্তু করের হার বাড়িয়ে কিংবা ঢালাওভাবে কর বাড়ানোর সিদ্ধান্ত ভুল। এতে অর্থনীতিতে সুফল দেবে না, বরং সাধারণ মানুষের ওপর চাপ বাড়বে। তিনি পরামর্শ দেন, কর ছাড় যৌক্তিক করা, কর ফাঁকি রোধ, সরকারি প্রতিষ্ঠানের বকেয়া কর আদায় এবং কর দিতে পারে এমন নতুন খাত বের করা, এসব উদ্যোগ নিয়ে রাজস্ব আদায় বাড়ানো যেতে পারে।
ফ্ল্যাট কেনার পাশাপাশি নগদ টাকাও সাদা করা যাবে। আগামী জুলাই থেকে এক বছরের মধ্যে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে। নগদ টাকার উপর 15% কর দিয়ে বিনা প্রশ্নে যে কেউ এই সুযোগ নিতে পারবেন। 2 বছর আগে কালো টাকা সাদা করার সুযোগ শেষ হয়, সে সময় খুব একটা সাড়া মেলেনি। এরপর বিদেশ থেকে পাচার হওয়া টাকা ফেরত আনার সুযোগ নেওয়া হয় এক বছরের জন্য। সংসদ সদস্যদের গাড়িতে শুল্ক বসতে পারে। উত্তরাধিকার সম্পদ হস্তান্তরে কর নেই। করমুক্ত আয় সীমা বাড়ছে না। যেসব গৃহস্থালী জিনিসের দাম বাড়তে পারে।